আসসালামু আলাইকুম, সোহেল ভ্লগস থেকে আপনাদেরকে অনেক স্বাগতম। এই বছর যারা বীজ সংগ্রহ করতে চান তাদের জন্য আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এলুয়েটও আগাম হয়, কিন্তু আগামের জন্য আপনাকে একটু রিস্ক নিতে হবে। অবশ্যই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে রোপণ করতে হবে, কারণ সেপ্টেম্বর থেকে অক্টোবর আর অক্টোবর থেকে নভেম্বর, অর্থাৎ নভেম্বরের পনেরো তারিখে আপনার এলুয়েট আলুর বয়স হবে ষাট দিন। তো যখন আগাম আপনারা আলু তুলবেন সেক্ষেত্রে কিন্তু শতকে এক মণ করে হবে। আর আগাম বাজার দর ধরতে গেলে নভেম্বর পার হয়ে ডিসেম্বর মাসে পড়ে গেলে আপনারা পারবেন। তো এই বছরে যারা আলু লাগিয়েছেন তারা অনেকেই কিন্তু অনেক প্রোডাকশন হয়েছে আলুর, সেক্ষেত্রে দামটা অনেক কম মনে হচ্ছে এবং দাম কম মনের কারণে কম হওয়ার কারণে আবার দেখবেন যে এবার কেউ আর আলু লাগাবে না, কম মানুষ আলু লাগাবে, ঠিক আগামী বছর আবার দাম বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আলু চাষিদেরকে বলবো, যারা এলুয়েট চাষ করতে প্রথম এবার শুরু করেছেন কিন্তু দাম মিড লেভেলে লাগিয়ে দেখতে পাচ্ছেন যে সেভাবে পাচ্ছেন না দাম, তো আপনারা হতাশ হবেন না, ঠিক সেমভাবেই আপনারা এবার লাগাবেন, তাহলে আগামীবার ভালো দাম পাবেন। কারণ এবার দাম কম হওয়ায় অনেকে লাগাবে না। এবং আমাদের দেশের চাষিদের একটা কমন হিসাব হচ্ছে যে যে জিনিসের দাম বাজারে বৃদ্ধি পায় সেটা অনেক ধরনের প্রোডাকশন করে ফেলে। সে কারণে এইবারই একটা ভালো সুযোগ যে এবার যদি আপনারা আগামী সেপ্টেম্বরে বীজ কালেকশন করেন, বীজ নেন, লাগান, তাহলে ভালো একটা বিজনেস করতে পারবেন। আমি একটু দেখাই যে কীরকম হয় আলুটা, এটা একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আলুর কালার এবং ছোট ছোট হয়েছে, কেবল নেমেছে, কোনোটা বড় হয়ে গেছে। এর সাইজটা হয় এরকম, এর কালারটা হয় এরকম। তো আমি ঢেকে দিই, আবার সুন্দর করে ঢেকে দিই। শুধুমাত্র করা হয়েছে একবার একটু বোরন না ইন্ডোফিল, সার পানি ব্যবস্থাপনা সব ফিফটি পার্সেন্ট অন্যান্য আলুর থেকে দিতে হয়। তো যারা এই বছর বীজ কালেকশন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ রাখবেন অগাস্টের দিক থেকে, অগাস্টেই সম্পূর্ণ যোগাযোগ রাখবেন এবং সেপ্টেম্বরের মাসে পনেরো তারিখে বীজটা রোপণ করে দিবেন, তাহলে আগাম বাজার দর পাবেন। আশা করি ভালো থাকবেন এই পর্যন্ত। আর আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে ভিডিও এবং স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।